আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, practice makes a man perfect. ধৈর্য, অধ্যবসায় আর একাগ্রতা তোমাকে অবশ্যই সফলতার শীর্ষে পৌঁছে দেবে। একটা কথা সবসময়ই আমি বলি, তোমার চিন্তা শক্তি, তোমার ধৈর্য যদি তোমাকে মুগ্ধ করে, তবেই তুমি পৃথিবীকে মুগ্ধ করতে পারবে। সেই ধারাবাহিক ক্লাসের মধ্যে একটি চ্যাপ্টার নিয়ে কথা বলবো। আজকে আমরা আলোচনার বিষয় হিসেবে নির্বাচন করেছি পরিমিতি, যেটা যারা আমার শিক্ষার্থী বন্ধু আছো, অর্থাৎ 2026 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সাধারণ গণিতের জন্য এই পরিমিতিটা খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, যেখান থেকে অবশ্যই এক বা একাধিক কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। আর তোমরা অবশ্যই জানো যে পরিমিতি থেকে এমসিকিউ ন্যূনতম 5টা কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আজকে এর বেসিক নিয়ে কথা বলবো, এই পরিমিতির বেসিক নিয়ে কথা বলবো। যেন এই বেসিকটাকে সুন্দরভাবে যদি ভেতরে লালন পালন করতে পারো, তাহলে আশা করি এই পরিমিতি নিয়ে আর কোনো সমস্যা তোমার অন্তরের কোনো কোণাতেই বাসা বাঁধতে সক্ষম হবে না। তো যাই হোক, চলে আসি আজকে আমাদের মূল আলোচনায়। আজকে আমরা কথা বলবো পরিমিতি নিয়ে। পরিমিতি নিয়ে কথা বলতে আগে আমাদের পরিচিতি বিষয়টা নিশ্চিত হওয়া দরকার যে পরিমিতি আমাদের কি কাজে লাগে বা কোন কোন ক্ষেত্রে এই পরিমিতিটা আমরা ব্যবহার করতে পারবো। তুমি চিন্তা করো, তুমি পড়াশোনা করো দশম শ্রেণীতে, কিন্তু তুমি তোমার যে বাসা বাড়ি রয়েছে, অর্থাৎ তুমি যেখানে বসবাস করো সে বাড়ির সঠিক পরিমাণ তুমি নির্ণয় করতে অক্ষম। তাহলে এই যে পাঠ্য বইয়ের পড়াশোনা, এটা তোমার ব্যক্তিগত জীবনে কি কাজে লাগলো? দেখো, কাজে লাগেনি। এর কারণ কি বলতো? এর প্রধান এবং প্রথম কারণ, আমাদের এই পাঠ্য বইটা বা আমাদের এই শিক্ষাক্রমটা বাস্তব জীবনের আঙ্গিকে সাজানো নয়। আর বাস্তব জীবনের আঙ্গিকে যদি দু একটা চ্যাপ্টার থেকেও থাকে, তাও আমরা যে শিক্ষক রয়েছি তারা আর কি ওইভাবে বিচার বিশ্লেষণ করার সময় সুযোগ হয়ে ওঠে না, বা মনের আমাদের ভেতরেও কোনো কমতি থাকতে পারে, যার জন্য হয়তো তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে শিক্ষা সেটা অর্জন করতে সক্ষম হও না। আর কথা বৃদ্ধি করব না, চলে আসি পরিচিতি, অর্থাৎ পরিমিতিটা আমাদের ভূমি পরিমাপ সম্পৃক্ত প্রত্যেকটা সেক্টরেই এই পরিমিতির বিস্তৃত ব্যবহার লক্ষণীয়। আর তাছাড়াও বাস্তব জীবনেও ভূমি পরিমাপ ছাড়াও বিভিন্ন কনস্ট্রাকশন বা বিভিন্ন নির্মাণাধীন কাজের জন্য এই পরিমিতির বিষয়টা খুবই লক্ষণীয়। তো যাই হোক, আমরা এখন কথা বলি পরিমিতিতে কোন কোন বিষয়গুলো আসলে বেসিক লেভেলে রয়েছে এবং কোন কোন বিষয়গুলো সম্পর্কে অবগত হলে পরিমিতির বেসিকটা আমরা সুন্দরভাবে বুঝতে পারবো, এ ব্যাপারটা ক্লিয়ার করি। আসলে পরিমিতি যেহেতু ভূমি পরিমাপ সম্পৃক্ত মিতি, এখানে রয়েছে ত্রিভুজ, এখানে রয়েছে চতুর্ভুজ, ত্রিভুজ চতুর্ভুজ, এখানে রয়েছে বৃত্ত। এখন প্রথমত আমি লিখেছি কি ত্রিভুজ, তারপরে লিখেছি কি চতুর্ভুজ। তাহলে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আমি প্রথমে লিখেছি কি ত্রিভুজ, তারপরে লিখেছি কি চতুর্ভুজ, তারপরে লিখেছি বৃত্ত। এখন ত্রিভুজের মধ্যে তুমি চিন্তা করো আসলে ত্রিভুজের যে বিষয়গুলো রয়েছে, ত্রিভুজ সম্পর্কে যে বিষয়গুলো আমাদের জানা দরকার, আসলে সবগুলো বিষয় সম্পর্কে কি আমরা জানি? আচ্ছা, তুমি কি জানো ত্রিভুজ কত প্রকার? হ্যাঁ, অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যাই হোক, আমি সংজ্ঞাটা একটু এটা নিয়ে একটু বিশ্লেষণ করে দিই। ত্রিভুজ হলো প্রধানত দুই প্রকার, এটা হলো বাহুভেদে ত্রিভুজ, অপরটি হলো কোণভেদে ত্রিভুজ। বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার? তিন প্রকার। কোণভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার। বাহুভেদে ত্রিভুজ যে তিন প্রকার সেগুলো কি কি? আরেকটা কথা, খাতা কলম আছে তোর সাথে? আমি তো বলেছি যে আমার একটা বেসিক ক্লাস দেখার পরে ওই বিষয় সম্পর্কে আর কোনো কিন্তু যদি তোমার মনের মধ্যে থাকে, তাহলে ওই বিষয়টা ক্লিয়ার করা তোমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাবে, একটু না বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। সো আগে পরে আমার ক্লাসটা যখনই দেখো, এক বছর পরে হোক, 2 বছর পরে হোক, 3 বছর পরে হোক, তোমার সাথে যদি প্রথম ক্লাসে খাতা কলমের ব্যবহার সঠিকভাবে হয়ে থাকে, তাহলে আশা করি ওই বিষয় সম্পর্কে আর কোনো কনফিউশন তোমার মনের মধ্যে থাকার সম্ভাবনা খুবই কম। তো ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে ত্রিভুজ প্রধানত দুই প্রকার, আর প্রত্যেক প্রকারভেদের মধ্যে আবার রয়েছে ভাগ তিন প্রকার করে। তো যেটা বাহুভেদে ত্রিভুজ, বাহুর উপর ভিত্তি করে যে ত্রিভুজটাকে বিভাজন করা হয়েছে সেটা অবশ্যই বাহুভেদে ত্রিভুজ। তাহলে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার হচ্ছে? বাহুভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। কোন ভেদে ত্রিভুজ কত প্রকার হচ্ছে? কোন ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। কি কি? সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। শেষ। এরপরে চলে আসো চতুর্ভুজে। এখন চতুর্ভুজের মধ্যে কি কি রয়েছে? সাধারণত এই মাধ্যমিক লেভেলে আমাদের চতুর্ভুজের মধ্যে পাঁচটি আর কি চিত্র পেয়ে থাকি। সেগুলো কি কি? একটা হলো বর্গ, দুই হলো আয়ত, তিন সামান্তরিক, চার রম্বস, পাঁচ ট্রাপিজিয়াম। এই পাঁচটা চিত্র আমরা চতুর্ভুজ সম্পৃক্ত সমস্যাগুলোর মধ্যে পেয়ে থাকি, যেগুলোর প্রত্যেকটাই ছোট্ট ছোট্ট দুই একটা সূত্র এবং দুই একটা বেসিকের উপর প্রতিষ্ঠিত। এই দুই একটা ব্যাপার যদি আমরা একদম ক্লিয়ার কাট হয়ে যাই, তাহলে আশা করা যায় চতুর্ভুজ সম্পৃক্ত যে পাঁচটা চিত্র রয়েছে এগুলোর মধ্যে কোনো সমস্যা হবে না। আর তারপরেই চলে আসে বৃত্ত। বৃত্ত নিয়ে এর আগে আমার একটি বেসিক ক্লাস দেয়া রয়েছে। যদি বৃত্ত সম্পৃক্ত কোনো কিন্তু থেকে থাকে, অবশ্যই তোমাদের জন্য এই মেসেজটা, ওই ক্লাসটা দেখে আসো, তাহলে বৃত্ত সম্পৃক্ত যত সমস্যা বা যত জটিলতাই তোমার মনের মধ্যে সৃষ্টি হোক না কেন, সেটা আশা করি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তাহলে ত্রিভুজ আর চতুর্ভুজ আর বৃত্ত যে তিনটা টপিক আমরা শিখলাম, এখানে ত্রিভুজটা আগে আমরা ক্লিয়ার করি। আর ত্রিভুজের ক্ষেত্রে স্পেসিফিক তিনটা সূত্র যদি আমরা মনের মধ্যে রাখতে পারি, তাহলে ত্রিভুজ সম্পৃক্ত সমস্যাগুলো আমাদের আর কখনো মানে বাধার সৃষ্টি করতে পারবে না। কি কি সেগুলো দেখো। একটা নর্মালি যেটা প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল সমান ত্রিভুজের ক্ষেত্রফল is equal to half into
হলো ভূমি গুণ
উচ্চতা। এটা কিন্তু তোমার প্রত্যেক
ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ যতগুলো ত্রিভুজকে ভূমি এবং উচ্চ
তোমার বিভক্ত করা যাবে বা যে কোনো ত্রিভুজের যদি ভূমি আর উচ্চতা পাওয়া যায়, তাহলে এই সূত্র অ্যাপ্লাই করে আমরা ওই ত্রিভুজের ফলাফলটা বা ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তারপরে কি, যদি নর্মালি ভূমি আর উচ্চতা আমরা না পাই, তাহলে তিনটা বাহু দেওয়া আছে কিন্তু ওখানে উচ্চতা ইনক্লুড করা নেই, সেক্ষেত্রে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব? সেক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল সমান S into root over S into S minus A, S minus B, S
minus C, অর্থাৎ এক্ষেত্রে ত্রিভুজের তিনটা
দেওয়া থাকবে এ বি সি। মনে করো এটা এ, এটা বি, এটা সি, এবং প্রত্যেকটা বাহুর যে পরিমাণ সেটা
ভিন্ন হবে। ভিন্ন মানে কি? আলাদা, অর্থাৎ এটার পরিমাণ, এটার পরিমাণ এবং এটার পরিমাণ, তিনটার পরিমাণ কি হবে?
ভিন্ন হবে। এখন কথা হলো তিনটা বাহুর দৈর্ঘ্য তো পেলাম আমরা, একটা এ, একটা বি, একটা সি, তাহলে এস কোথা থেকে আসলো? This is the question. Okay, সমস্যা নেই, দেখি এস কোথা থেকে আসলো। এস is equal to,
এসটা হলো পরিসীমা। পরিসীমা। এখন প্রথমে ভিডিওর প্রথমে যে বলেছিলাম যে
যে জায়গাতে তোমার বাড়িটা, সেই বাড়ির যে পরিমাণ সেটা যদি আয়তকার বর্গাকার হয় তাহলে বের করা সম্ভব, কিন্তু ওই আয়তকার মানে ওই জমিটা, তোমার বাড়ির যে জমিটা, ওই জমিটা যদি তিনটা আকৃতিতে বিভক্ত হয় তাহলে মনে হয় না তুমি বের করতে পারবা, সম্ভব না।
হ্যাঁ, মা বাবা তো বকবে, এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, এত টাকা খরচ করাচ্ছে, কিন্তু তুমি তার বাড়ির পরিমাণটা সঠিকভাবে নির্ণয় করে দিতে পারো না। বাস্তব জীবনে তোমার পড়াশোনা কি কাজে আসলো? আসেনি। তাহলে দেখো, যদি ওই উক্ত জমির যদি তুমি পরিসীমা নির্ণয় করতে চাও প্রথমত, তাহলে তোমাকে কি করতে হবে, যে তোমার চারিদিকে যে আইলটা আছে, অর্থাৎ তোমার জমির যে কিনারা আছে, যেটাকে আমরা দৈর্ঘ্য প্রস্থে আর কি পাঠ্যপুস্তকের আলোকে দৈর্ঘ্য প্রস্থে আর কি বিভক্ত করে থাকি, বা এখানে যেমন তিনটা বাহুতে বিভক্ত করেছি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রে, তোমাকে কি করতে হবে, এক প্রান্ত থেকে হাঁটা শুরু করতে হবে, হেঁটে আবার ওই প্রান্তে আসতে মোট কতটুকু দূরত্ব তুমি অতিক্রম করলা, ওই দূরত্বটাই হলো ওই যে কোনো চিত্রের পরিসীমা। অর্থাৎ সাইডের যে মানগুলো থাকবে ওই পুরো মানগুলোর যোগফলই হলো পরিসীমা। তাহলে যদি এটা ত্রিভুজ হয়, তাহলে অবশ্যই ত্রিভুজের ক্ষেত্রে তুমি বলবে যে এই তিন বাহুর যোগফল, অর্থাৎ এই তিনটা বাহুকে যদি যোগ করে দিই তাহলে সেটা পরিসীমা। রাইট, একদম ঠিক কথা বলছো তুমি। তাহলে পরিসীমাটা হলো 2s। পরিসীমাটা কি? 2s। আচ্ছা, তাহলে 2s is equal to a plus b plus c, এটা হলো পরিসীমা। এখন যদি s বের করতে চাই, এসটা হবে কি তাহলে অর্ধ পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা অর্থ কি? পরিসীমা যা পেয়েছি তাকে 2 দিয়ে ভাগ করে দিব, ঠিক আছে? তাহলে 2 দিয়ে ভাগ করে দিলাম, এটা কি পেয়ে গেলাম? অর্ধ পরিসীমা। তাহলে এই ধরনের ত্রিভুজ সম্পৃক্ত যদি কোনো সমস্যা আমাদের সামনে আসে সমাধান করে ফেলতে পারবো।
তাহলে সেটা
হ্যাঁ ঠিক।
পরেরটাতে
পরেরটা মনে করো সমদ্বিবাহু ত্রিভুজ। সম কি বাহু ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ।
মনে করো এটাও এ
আর এটা হলো বি, সমদ্বিবাহু ত্রিভুজ। সমান সমান বাহুর দৈর্ঘ্য কি? এ। আর যেটা সমান নয় অর্থাৎ ভিন্ন ধর্মী বাহু, সেটা হলো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা কি?
বি।
দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান b divided by 4 root 4 a square minus b square। তাহলে আমি কি লিখলাম? B divided by 4 root over 4 b square।
A square minus
এটা হলো সমদ্বিবাহু ত্রিভুজ। আর কোণ ভেদে ত্রিভুজের মধ্যে মনে করো আমরা বাহু ভেদে তো পেয়ে গেলাম, কি কি পেলাম? একটা বিষমবাহু পেলাম, একটা নর্মালি ত্রিভুজের সূত্র পেলাম, সমদ্বিবাহু পেলাম, আর আরেকটি বাদ আছে সেটা হলো সমবাহু। মনে করো তিনটা বাহুই সমান, এটা এ, এটা এ, এটাও এ, এই তিনটা বাহুই সমান। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলটা কিভাবে নির্ণয় করা যায় বা কিভাবে বের করা যায়? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান √3/4 a square, √3/4 a square, অর্থাৎ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 a square। এটা হলো এ, এটা হলো বি, আর এদের অন্তর্ভুক্ত কোণ দিয়ে আছে মনে করো থিটা। সেক্ষেত্রে তুমি কি সূত্র অ্যাপ্লাই করবে? সেক্ষেত্রে এবি সাইন থিটা, অর্থাৎ দুই বাহুর দৈর্ঘ্যের গুণফল তার সাথে এই দুইটা কোণের সাইনের গুণফল, তাহলে তুমি কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। ব্যাস, ত্রিভুজ সম্পৃক্ত যে পরিমিতিগুলো রয়েছে সব শেষ শেষ শেষ। ওকে, চলে আসি পরবর্তীতে, চলে আসি। এবার চলে আসি চতুর্ভুজ সম্পৃক্ত সমস্যাগুলো সমাধানের জন্য কি কি টেকনিক আমরা অবলম্বন করব। চতুর্ভুজের মধ্যে রয়েছে প্রথমেই বর্গ, প্রথমে বর্গ। আচ্ছা, বর্গ সম্পৃক্ত সমস্যা সমাধানের পূর্বে তোমাকে বর্গ সম্পৃক্ত যে সাধারণ বেসিকগুলো রয়েছে সেগুলো সম্পর্কে অবগত হতে হবে। প্রথম যে বেসিক সেটা হলো এই বর্গক্ষেত্রটা কাকে বলে, আর বর্গক্ষেত্রের বাহুর বৈশিষ্ট্যগুলো অবশ্যই জানো যে চারটা বাহু সমান, কিন্তু এই বর্গক্ষেত্রের যে দুইটা কর্ণ আছে, এই যে কর্ণ, এই একটা কর্ণ এবং এই একটা কর্ণ, এই দুইটা কর্ণ জানো যে বর্গক্ষেত্রের দুইটা কর্ণ পরস্পর সমান। তাহলে এই দুইটা বর্গক্ষেত্রের দুইটা কর্ণ যদি সমান হয় তাহলে এই কর্ণের ক্ষেত্রফল, এই কর্ণের দৈর্ঘ্য সমান সমান কি লেখা যায়? মনে করো এটাও এ, এটাও এ, এটাও এ, এটাও এ। এখন এই কর্ণটা দেখো তো, এইটা হলো একটা, সাপোজ আমি এই টোটালটা মুছে দিলাম, তাহলে এটা চিন্তা করো তো ডিসিবি এটা কি একটা সমকোণী ত্রিভুজ না? তাহলে যদি একটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই অতিভুজের এটা অবশ্যই সমকোণ, সমকোণের বিপরীত বাহু কি? অতিভুজ। তাহলে এই অতিভুজের দৈর্ঘ্য সমান সমান কি? অর্থাৎ BD is equal to কি? রুট ওভার ভূমি স্কয়ার প্লাস কি স্কয়ার? লম্ব স্কয়ার। তাহলে এখানে কি আসতেছে? 2a square. তাহলে 2 এর উপর যদি রুটটা আলাদা করে দিই তাহলে √2 আর a, অর্থাৎ একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান সমান √2a, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান সমান √2a। আচ্ছা, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? ক্ষেত্রফল সমান তো আমরা জানি যে বাহু গুণন বাহু, অর্থাৎ এই স্কয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কি? বাহু গুণন বাহু, অর্থাৎ বাহু স্কয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কয়ার। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান কি? কর্ণের দৈর্ঘ্য সমান সমান হচ্ছে √2a। আচ্ছা, তাহলে বর্গক্ষেত্র সম্পৃক্ত সমস্যাগুলো মোটামুটি আর আশা করি সমস্যা হবে না। এবার পরবর্তী স্টেপে চলে আসি।
দেখতেই পাচ্ছ
এটা একটা
এই সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব। আর সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আগে অবগত করি তোমাকে।
সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। সমান্তরাল শব্দের অর্থটা সম্পর্কে অনেকেই হয়তো অবগত না। সমান্তরাল শব্দের অর্থ হলো যে একটা বাহু ছোট হোক আরেকটি বড় হোক, তাতে
সমস্যা নেই। এদের মধ্যবর্তী যে দূরত্ব, অর্থাৎ এখানে যদি 2 মিটার হয় এখানেও কত হবে? 2 মিটার। অর্থাৎ সমান্তরাল বাহু সেটাই যাদের মধ্যবর্তী দূরত্ব সমান, অর্থাৎ মধ্যবর্তী দূরত্ব কি হতে হবে?
দূরত্বটা সব সময়
সমান হতে হবে। ঠিক আছে, তাহলে বুঝলাম যে সামান্তরিক সেটাই যার বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং একটি কোণ কি নয়? সমকোণ নয়। এই সামান্তরিকে একটি কোণ কি হবে না? সমকোণ হবে না, কিন্তু বিপরীত কোণগুলো কি হবে? বিপরীত কোণগুলো সবসময়ই হবে সমান, সমকোণ না, বিপরীত কোণগুলো সমান। অর্থাৎ এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটা হবে 60 ডিগ্রি। ঠিক আছে, ওকে। তাহলে সামান্তরিকের কর্ণগুলো কেমন হয় একটু দেখি। সামান্তরিকের কর্ণ, এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ। তাহলে সামান্তরিকের কর্ণ দেখা যাচ্ছে এটা বড় আর এটা ছোট, অর্থাৎ সামান্তরিকের কর্ণগুলো কখনোই কি হয় না? সমান হয় না। সামান্তরিকের কর্ণ কি হয় না? অবশ্যই কখনো সামান্তরিকের কর্ণ সমান হয় না। তাহলে এবার চলে আসি সামান্তরিকের ক্ষেত্রফল, অর্থাৎ এই সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায়। এই সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রে দেখো এইটা একটা ত্রিভুজ অঙ্কন করা যায়, বা এখান থেকে যদি আরেকটু আঁকাই দিই তাহলে এইটা একটা ত্রিভুজ অঙ্কন হয়ে যায়। অর্থাৎ যদি আমি কল্পনা করি যে এ পাশে একটা ত্রিভুজ, এ পাশে একটা ত্রিভুজ, অর্থাৎ বাড়তি কতটুকু নিলাম, আমার সামান্তরিক ছিল হলো বি সি, এখন এদিকে বাড়াইছি কত, বাড়াইছি মনে করো ইটুকু একটু বৃদ্ধি করলাম। যদি ইটুকু বৃদ্ধি করে থাকি আর উপরের বাহু যেটা এডি, অর্থাৎ এডি এডি আছে, শুধু নিচেরটার একটু পরিবর্তন এনেছি আমি। এই পরিবর্তন আনার ফলে এই সামান্তরিকটাকে দেখো প্রথমত তিনটি অংশে বিভক্ত করা হয়েছে, 1 2 3, 1 2 3। আর এই সামান্তরিকটাকে বর্ধিত করে আমি দেখো একটা আয়তক্ষেত্র পেয়ে গেছি, অর্থাৎ ADEF, এটা একটা কি? এটা একটা আয়তক্ষেত্র। ADEF এটা একটা আয়তক্ষেত্র। যদি এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল এই ত্রিভুজটার ক্ষেত্রফল দুইটা এক জায়গায় করে দিই তাহলে কি পাচ্ছি? তাহলে প্রথমত এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল আর এই ত্রিভুজটার ক্ষেত্রফল, এই যে আয়তক্ষেত্র এটার ক্ষেত্রফল যদি এক জায়গায় করে দিই, দেওয়ার পরে তাহলে কি পাবো?
আর এই ত্রিভুজ, এই ত্রিভুজটা যদি বাদ দিয়ে দেখো তো এই আয়তক্ষেত্র
পাচ্ছি না? হ্যাঁ রাইট, এই আয়তক্ষেত্র পাচ্ছি। অর্থাৎ এই যদি আমি সামান্তরিকের
ফল বের করতে চাই তাহলে আমাকে কি লাগতেছে, হাফ ইন্টু
ক্ষেত্রফল সমান এই সামান্তরিকের
ক্ষেত্রফল সমান
ভূমি গুণ উচ্চতা। অর্থাৎ এই সামান্তরিকের ক্ষেত্রফল যদি আমাকে বের করতে চাই তাহলে ভূমিটা যদি জানি আর এই উচ্চতাটা যদি জানি বা দেয়া থাকে ইজিলি বের করতে পারবো। স্পেসিফিক ক্ষেত্রে আমাদের যদি হয়তোবা ভূমি দেয়া আছে, অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে আর অপোজিট যে বাহুটা আছে সেই বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে,
বৃহত্তম কর্ণ দেয়া থাকে ক্ষুদ্রতম কর্ণ বের করতে বলে, অথবা ক্ষুদ্রতম কর্ণ দেয়া থাকে বৃহত্তম কর্ণ বের করতে বলে। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে অবশ্যই সমস্যা নেই, শুধু এই যে বৃদ্ধিটা করছি আমরা, বাহুটাকে যে বৃদ্ধি করছি, বৃদ্ধি করার পরে দেখো ব্যাপারটা কিভাবে দাঁড়ায় বা কি দাঁড়াচ্ছে। এই যে ডি ই আর বি, এটা দেখো একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাচ্ছে। তাহলে এই সমকোণী ত্রিভুজ যদি হয়, আমি এটার দৈর্ঘ্য যদি জানি আর এইটার দৈর্ঘ্য যদি দেয়া থাকে, তাহলে অবভিয়াসলি এটা বের করা যাবে।
আর যদি এটা বের করা যায় তাহলে এইটুকু যদি বের করা যায় তাহলে এইটা বের করলাম, আর আরেকটা যে বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য দিয়ে আছে, তাহলে আমি কি এই ভূমিটা এইটুকু বের করে ফেলতে পারি, অনায়াসেই বের করতে পারি। আবার যদি এইটুকু দেওয়া থাকে আর এটা তো আমি এখান থেকে পেলামই উচ্চতা, বা এই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে উচ্চতাটা বের করে নিলাম। তাহলে উচ্চতাটা বের করে দিলেই তো এই সামান্তরিকের ক্ষেত্রফল ইজি ভূমি গুণন উচ্চতা, ভূমি দেয়া আছে আর উচ্চতাটা আমি বের করে নিলাম, তাহলে এটা ইজিলি সমাধান করা যায়।
বের করা যায়। কিভাবে?
আচ্ছা, এরপরে আসো এটি একটি রম্বস, এবিসিডি রম্বস। আচ্ছা, রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহু সমান
কিন্তু একটি কোণ
এবং কর্ণ দুটিও কি হবে? অবশ্যই অসমান হবে। তাহলে যে চতুর্ভুজের চারটি সমান কিন্তু একটি কোনো সমকোণ নয় এবং কর্ণ দুইটি অসমান, সেটাই হলো রম্বস।
বাহু তাহলে আমরা দেখতে পাচ্ছি বাহুই, এটাও এ, এটাও এ,
এই চিত্রে মোটামুটি চারটি এটাও এ, এটাও এ, চারটি বাহুই কি সমান, কিন্তু এর কোনো কোণই কি নয়, সমকোণ নয়, কিন্তু বিপরীত কোণগুলো সমান। অর্থাৎ এটা যদি 70 ডিগ্রি হয় তাহলে এটাও কি হবে? 70 ডিগ্রি হবে। অর্থাৎ সামান্তরিকের সাথে রম্বসের একটাই সম্পর্ক, সেটা হলো বিপরীত কোণগুলো দুইটারই কি হয়? সমান হয়। বিপরীত কোণগুলো দুইটারই কি হয়? সমান হয়। আচ্ছা, তাহলে এবার দেখি যে এই রম্বসের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায়। আমরা নরমালি বইয়ে যেটা দিয়ে আছে, রম্বসের ক্ষেত্রফল সমান রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণ গুণ কর্ণ। অর্থাৎ এই রম্বসের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের যে বইয়ের যে সূত্রটা আছে সেটা হলো কর্ণ গুণন কর্ণ। এখন কথা হলো
যে রম্বসের ক্ষেত্রে শুধুমাত্র যদি একটি
দৈর্ঘ্য আমাকে দিয়ে দেয় তাহলে আমরা বুঝতে পারি যে যেহেতু রম্বসের চারটা বাহুই সমান, তাহলে অবশ্যই এটা যদি এ, এটাও এ হবে, এটাও এ হবে, এটাও এ হবে। তাহলে এই চারটা বাহু সমান ধরে আমরা ত্রিভুজ সূত্রের মাধ্যমেও কি করতে পারি, কর্ণটা বের করে নিতে পারি, অর্থাৎ একটি কর্ণ বের করে নিতে পারি। একটি কর্ণ যদি বের করে নিতে পারি
তাহলে
বুঝতেই পারতেছি অপর কর্ণটা বের করা একদমই ইজি, কারণ এই যে রম্বসের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু কর্ণ গুণন কর্ণ, অর্থাৎ একটি কর্ণ যদি পাওয়া যায় তাহলে অপর কর্ণটি ইজিলি বের করা যাবে। ওকে, এরপরে আসে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের সংজ্ঞা কি? যে চতুর্ভুজের চারটি বাহুই অসমান, চারটি বাহুই অসমান, কিন্তু দুইটা সমান্তরাল বাহু রয়েছে, যেমন এই এ এবং সি ডি, এ বি এবং সি ডি কি বাহু? সমান্তরাল বাহু। আর সমান্তরাল বাহুর বৈশিষ্ট্য তো আগেই বলেছি। তাহলে ট্রাপিজিয়ামের কি থাকবে? চারটি বাহুই কি হবে? অসমান হবে। কিন্তু এই ট্রাপিজিয়ামটাকে যখনই আমরা এই যে বিভক্ত করে দিব, ট্রাপিজিয়ামকে যদি আমরা দুইটা চিত্রে বিভক্ত করে থাকি, অর্থাৎ একটা আয়ত আর একটা হলো ত্রিভুজ, অর্থাৎ দুইটা চিত্রে যদি বিভক্ত করা হয় তাহলে একটা হবে আয়ত আর আরেকটা হবে ত্রিভুজ। কি হবে? একটা আয়ত আর আরেকটা হবে ত্রিভুজ। অনেকে আমরা এই ব্যাপারটা নিয়ে কনফিউশনে পড়ে যাই যে একটা ট্রাপিজিয়ামকে যদি সমান্তরাল বাহু বরাবর যদি অপোজিট বাহুতে আর কি ছেদ করাই, অর্থাৎ একটা লম্ব অঙ্কন করি বা কল্পনা করি, তাহলে দুইটা যে ত্রিভুজের